দিতে রহে সাহাবী আকরাম। আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই, দেখো সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। যারা বাইরে আছেন, ভিতরে আসেন। তাহলে যে কথা বলছিলাম, আজকে মেরাজের অনুষ্ঠান, ওঠা বসা করলে বারবার সমস্যা হয়, বিক্ষিপ্ত হয়ে গেলে অনুষ্ঠানের সৌন্দর্য নষ্ট হয়। এক, দ্বিতীয়ত এটা তরিকার অনুষ্ঠান, এখানে যদি বারবার ওঠা বসা করেন, ফয়েজ বরকত নষ্ট হবে। কি বলেছি? এখানে ওই দেওয়ালটা ভাঙতে সময় লাগবে? ওই দেওয়াল, যে এই দেওয়ালটা গাঁথা আছে, এর মধ্যে যে 30টি ইট দেওয়া আছে না, আপনি একটা ইট যে কোনো প্রকারে সরিয়ে ফেলেন, দেখবেন যে দেওয়ালটা ভাঙতে সময় লাগবে না। লাগবে? লাগবে না। এরকম একটা দেওয়ালের মতো তরিকার অনুষ্ঠান, এখান থেকে যে একটা ইট সরে যাবে, শয়তান দেওয়াল ভেঙে দেবে। আপনারা বসতেই মন চাবে না। কারণ আমার 39 বছর বয়স, আমি তরিকার কোলে মানুষ, আমি চোখ ধরেছি আল্লাহর ওলির কোলে। আমার বংশ সব আল্লাহওয়ালা মানুষ, আমার বাপ দাদা সব এই লাইনের সব। আমার বাপ মা, আমার নানা নানি, আমার মায়েরা 11 বোন, 11 জনাই আলেম ছিল। আমার চারটে মা সব আলেম ছিল। মোটামুটি তাদের ইলম সম্পর্কে একটা যোগ্যতা সম্পর্কে ধারণা জ্ঞান ছিল। বুঝলেন কি বলেছি? অতএব শয়তান কিন্তু লাগে ইমানদারের সঙ্গে। আপনার কাছ থেকে শয়তানের প্রয়োজন কি? নামাজ, রোজা, হজ, যাকাত। আপনার কাছ থেকে কিচ্ছু নেবে না। নেবে কি বলেন তিনি? ইমান। যার ইমান নেই ওর নামাজ আছে? যার ইমান নেই ওর নামাজের কোনো দাম আছে? রোজার কোনো দাম আছে? ওই ইমানটা কেড়ে নেবে। তুই ভর্তি হজ করেছে, কিন্তু বেঈমান জানে না। ও নিজের টাকাটা মসজিদ তৈরি করে দিয়েছে, বেঈমান নিজেও জানে না। এরম হালাতে বহু মানুষ ঘুরে বেড়াচ্ছে। এরা না ধারণায় আসে যে আমি নামাজি মানে ইমানদার না, নামাজি মানে ইমানদার না, আলেম মানে ইমানদার না, হাফেজ মানে ইমানদার না, মাওলানা মানে ইমানদার না, মুফতি মানে ইমানদার না। ইমানের শর্ত আলাদা, ইমানের শর্ত আলাদা। আর মানুষের কাছ থেকে ইমানটা খুব সহজে চলে যায়, কিন্তু আনা বড় কঠিন। যেমন দেখেন, আমরা ক্ষেত্রে বলি না, হাত থেকে কোনো একটা জিনিস যদি পড়ে যায়, আমরা বলি, "এই যা", বলি না? বলি তো। এই শব্দটা কিন্তু কুফরি শব্দ, জানেন? আমরা ভাই, এটা আমরা প্রথম শুনছি। কাবা শরীফের মধ্যে 360টা ঠাকুর ছিল না? কাবার মধ্যে, বাইতুল্লাহ কাবার মধ্যে 360খানা মূর্তি ছিল তো, প্রতিমা। এর মধ্যে সবচেয়ে প্রতিমা বড় যে ছিল, তার নাম ছিল ওজ্জা। তার নাম ছিল ওজ্জা। এই ওজ্জা থেকে হয়েছে উজ্জা।
এই শব্দ কিন্তু বাংলা শব্দ না, আমাদের গির্জা কিন্তু বাংলা শব্দ না। অতএব ইমান কিন্তু খুব সহজে চলে যায়, আমাদের ধারণাই থাকে না ইমান চলে গেছে। আমাদের আনা বড় কঠিন। কলেমা পড়লে কিন্তু ইমান আসে না। যদি আমরা কেউ মনে করি যে আমি কলেমা পড়েছি বাড়ি বসে বসে আমি আসবে না ইমান, বাজে কথা। আপনি চ্যালেঞ্জ করেন আমার সঙ্গে, আপনি প্রমাণ করে দেখান আপনি ইমান চলে এসেছে, ইমানের শর্ত আছে। যে কথা বলছিলাম সূরা বানী ইসরাঈলের, এটা হলো কোরআনের 17 নম্বর সূরা। এবং এই যে আয়াতটা 1 নম্বর আয়াত, সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত, এটা হলো কোরআনের 2030 নম্বর আয়াত। কোন নম্বর আয়াত বললাম? 2030 নম্বর আয়াত। এই জায়গাতে আল্লাহ পাক হারাম শব্দ ব্যবহার করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। এই হারাম শব্দ ব্যবহার, এর আগে আল্লাহ পাক যেখানে হারাম শব্দ ব্যবহার করেছেন সেটা হলো সূরা তাওবা, কোরআনের 9 নম্বর সূরার 28 নম্বর আয়াত। এই জায়গাতে আল্লাহ পাক হারাম শব্দ ব্যবহার করেছেন। আপনার মনে হতে পারে তাতে অসুবিধা কি আছে? এই যে সূরা তাওবার 28 নম্বর আয়াত আল্লাহ পাক হারাম শব্দ ব্যবহার করেছেন, এইটা হলো সূরা তাওবার ওই 28 নম্বর সূরাটা হলো 1263 নম্বর সূরা কোরআনের, 1263 নম্বর। আর সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতটা হলো কত নম্বর? 2030 নম্বর। আপনার মনে হতে পারে তাতে অসুবিধে কি? আপনি এবারে 2030 থেকে 1263 বাদ দেন, দেখুন তো কত থাকে, থাকবে 767। আর কত? 767। এই সূরা তাওবার 28 নম্বর আয়াত থেকে সূরা বানী ইসরাঈলের প্রথম নম্বর আয়াতের মাঝখানের পার্থক্য হলো 767টা আয়াত। আর বর্তমানে বিজ্ঞান গবেষণা করে দেখেছে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্ব হলো 767 মাইল। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যেই রয়েছে ব্যাপার, এই 767 মাইলের মধ্যেই মূল ঘটনা, এর মধ্যেই যত কেরামতি, এর মধ্যেই যত ছিলেন, তার মধ্যে সবচেয়ে মূল্যবান ছিল 17। কত টাকা? ফরজ নামাজ কত টাকা? 17 টাকা। তাহলে কোরআনের সূরা বানী ইসরাঈল কোরআনের 17 নম্বর সূরা। হারাম শব্দটা আল্লাহ কোরআনের 17 বার ব্যবহার করেছেন এবং আল্লাহ রাসূল এনেছেন আমাদের জন্য কত টাকা নামাজ? কতটা মিল দেখতে পাচ্ছেন? এই জন্য আল্লাহ বলছেন আমার কোরআনের মধ্যে উল্টো পাল্টা কিছু তোমরা পাবে না, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার মিল আছে। আল্লাহ তাআলা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফিহি ইখতিলাফান।
কাসীরা। আল্লাহ বলছেন এর মধ্যে গড়মিল তোমরা কিছু পাবে না, উল্টো পাল্টা কিছু পাবে না, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা ছন্দের মিল পাবে, রাইমিং পাবে। আমার আলোচনা হলো, আমি তরিকা ভিত্তিক কিছু আলোচনা করব।
হ্যাঁ বলি, তুমি ট্যাঙ্কি চালু আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। আমরা অনেকে মনে করি রাসূল দুনিয়াতে এসেছেন নামাজ শেখানোর জন্য, রোজা শেখানোর জন্য, হজ শেখানোর জন্য। না, এগুলো ইসলামের ছোট্ট ছোট্ট ইবাদত, এর থেকে বড় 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 ইবাদত আছে। যদি কোনো মানুষের আমল ইমানের সঙ্গে না হয়, আন্তরিকতার সঙ্গে না হয়,
নাম্বার দিয়েছি আমি।
হৃদয়ের সঙ্গে না হয়, তাহলে ওই আমল আল্লাহ পর্যন্ত পৌঁছানো দূরের কথা, তার নিজের মাথার উপরে পর্যন্ত ওঠে না। কথা বুঝেছেন কি বলেছি আমি? আপনারা প্রত্যেকেই জানেন যে তরিকায় নফস বলে একটা শব্দ আছে, আছে না? নফস, নফস শব্দ কোরআনে এসেছে। নফস মানে কি বলেন? নফস মানে কি বলেন? না, নফস মানে প্রবৃত্তি, অভ্যাস। অনেক নফস মানে আত্মা, নফস মানে আত্মা না, রুহু মানে আত্মা, নফস মানে প্রবৃত্তি। এই নফসের সঙ্গে সম্পর্ক চারটে বিষয়: আব, আতশ, খাক, বাদ, হাওয়া, বাতাস, মাটি, পানি। এছাড়া কিন্তু নফস বাঁচতে পারে না। দুনিয়াতে আপনি যা কিছু করেন নফসের প্রবৃত্তিতে করেন আপনি।
কালকে কালকে
এই নফস আপনাকে ভালো কাজ করতেও সাহায্য করে এবং খারাপ কাজ করতেও সাহায্য করে। রুহ কিন্তু চুপ করে থাকে। রুহ এমন একটা ক্ষমতা, আল্লাহ পাক বলছেন আনাফাখতু ফীহি মির রূহি, আমি বান্দাকে রুহ প্রদান করেছি। রুহটা কি জিনিস এটা যদি আপনি ইন্টারপ্রেট করেন, আজকে কিন্তু মাহফিলে আমি কোনো সুর দেবো না, সিম্পল ভাবে ক্লাসের মতো করে বলবো, বোঝার চেষ্টা করবে যে তরিকার মাহফিল। আমি তরিকার কথা কিছু, বেলায়েতের কিছু কথা, কিছু নজরুল সবক মাকামের কিছু কথা বলবো। আল্লাহ পাক বলছেন যে আনাফাখতু ফীহি মির রূহি, আমি বান্দার মধ্যে রুহু দিয়েছি। রুহটাকে ইন্টারপ্রেট করে ব্যাখ্যা করে রুহটা কি জিনিস। আপনি বলবেন রুহটা আল্লাহর হুকুম। রুহটা শুধু আল্লাহর হুকুম নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নূর, আলো, জ্যোতি, পাওয়ার আল্লাহ আপনার মধ্যে প্রদান করেছেন। এরপর আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি। আল্লাহ বলছেন এইখানে নূর শেষ নয়, এরপরে ওই বান্দা যখন বড় হয়, সে ইবাদত রিয়াজতের মাধ্যম দিয়ে যখন সে আমার নৈকট্য অর্জন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সদরটাকে প্রশস্ত করে দিই, চওড়া করে দিই সিনাটাকে। তার মানে কি আপনার সিনা ছিল 25 ইঞ্চি কি 40 ইঞ্চি হয়ে যাবে নাকি? না, এ চওড়া সে চওড়া না, এটা আভ্যন্তরীণ চওড়া। আল্লাহ বলছেন আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আমি তার সিনাটাকে, তার সদরটাকে, তার বক্ষটাকে চওড়া করে ইসলামের জন্য, ফাহুয়া আলা নূরিন মির রাব্বি, এবং আমি আল্লাহ আমার পক্ষ থেকে সেই সিনার মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহ আমি নূর ঢেলে দিই।
অনেকে এই নূর পেয়েছেন না এখানে? পেয়েছেন তো অনেকে, নূর দেখেছেন তো? এই নূর কার? আল্লাহর পক্ষ থেকে আসে। এখানে নূর শেষ নয়। আমাদের জীবনে যারা আমাদেরকে গাইডলাইন দেয় আলিম ওলামা সমাজ, কিন্তু গাইডলাইন মূল যারা দেবে তারা হলো আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওয়ালিরা। কেন? অনেকে আছে দুনিয়াতে যারা নূর বিশ্বাস করেন, অনেকে বলে নূর বলে কিছু হয় না, এটা তার জ্ঞানের বাইরে জিনিস। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমার যে সমস্ত বান্দাদেরকে আমি নূর দান করি, যাদেরকে আমি আল্লাহ আমার খাস নূর দান করেছি, যাদের সিনাটাকে সদরটাকে আমি প্রশস্ত করেছি ইসলামের জন্য, এবং তার মধ্যে আমি আল্লাহ নূর প্রদান করেছি, ওই সমস্ত মানুষের নূর কিন্তু দুনিয়াতেই শেষ হবে না। ওকে যখন কবরে দাফন করা হবে, আমি কবরেও তার জন্য নূর দেব,
সুবহানাল্লাহ।
তার কবরটাকে আমি নূর দ্বারা ভরে দেব। তার কবর যখন মুনকার এবং নাকির ফেরেশতা আসবে তার সওয়াল জবাব করার জন্য, তাকে প্রশ্ন করা হবে মান রাব্বুকা। এই প্রশ্ন কিন্তু সবাইকেই করা হবে, বড় পীর আব্দুল কাদের জিলানী করে প্রশ্ন করা হবে। আমার নবী আমার দীনুকা। ওই বান্দাটা আল্লাহর ওলিটা মিসকি মিসকি হাসবে। ফেরেশতা বলবে, কি রে হাসিস কেন? তোকে আমি প্রশ্ন করি তুই হাসিস? যখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তোমার রবকে, বান্দা তখন মিসকি মিসকি হাসবে। ওই দিক থেকে আল্লাহর আরশ মহল্লা থেকে আল্লাহর কুদরতি হাসির আওয়াজ কবর পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। ফেরেশতা বলবে, কি রে তুই হাসিস, ওদিকে আল্লাহর কুদরতি হাসি কবর পর্যন্ত আসে। আল্লাহ বলে, ফেরেশতা ও আমাকে চেনে, আমাকে জানে, ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল দুনিয়াতে, ও জমিতে চাষ করেছে কিন্তু অন্তরটা আমার কাছে লাগিয়ে রেখেছিল, ও গাড়ি চালিয়েছে, ড্রাইভিং করেছে, কিন্তু হৃদয়টা আমার কাছে বিক্রি করেছিল, আর কাউকে দিইনি। ও ভ্যান চালিয়েছে কিন্তু অন্তরটা আমার সঙ্গে লাগিয়ে রেখেছিল, ও যেখানে গেছিল আমাকে ভুলে। প্রশ্নটা করার দরকার নেই। ফেরেশতা বলবে দ্বিতীয় প্রশ্ন, আমার নবীকা, তোমার নবীকে? বান্দা আবার হাসবে। ফেরেশতা বলবে, কি রে তুই আবার হাসিস? হঠাৎ ফেরেশতা তাকিয়ে দেখবে তার মাথার ধারে নূর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, মিসকি মিসকি হাসছেন বান্দার দিকে, উম্মতের দিকে তাকিয়ে। ফেরেশতা বলবেন, হ্যাঁ রে তুইও হাসিস, আর রাসূলের হাসি পাওয়া যায়। আল্লাহ রাসূল বলবেন, চেনার দরকার নেই, তুমি তো আজকে কে প্রশ্ন করছো, ও তো দুনিয়াতেই আমাকে দেখেছে, আমি ওকে দুনিয়াতেই দেখা দিয়েছিলাম এবং আমি ওকে বলেও এসেছিলাম যে চিন্তা করার দরকার নেই, কবরে তোমার কঠিন সওয়ালের মুখে আমি রাসূল তোমার জন্য জবাব দেব। এটা হলো আল্লাহর ওলিদের কুদরত। আপনারা দেখবেন আমাদের ক্ষেত্রে অনেকে হয়, আমরা যখন মাহফিল করি, কিছুদিন আগে মাহফিল করে বাড়ি ফিরছিলাম বসিরহাটের ওই লাইন থেকে, রাত্রেবেলা পুলিশ গাড়ি ধরেছে আমাকে। ওটা ধরবে, ওদের তো ডিউটি, ধরবেই, এটা তো রাগ করার কিছু নেই, তাই না? আমাকে ধরে বলছে, হুজুর আপনি কোথায় গেছিলেন? বললাম প্রোগ্রাম ছিল, হুজুর ভালো আছেন, আপনার শরীর ভালো আছে, রাত্রেবেলা ঠান্ডায় আপনার প্রোগ্রাম, কথা বলছে আমার সঙ্গে, কিন্তু গাড়ি কিন্তু চেকিং চলছে, গাড়ি চেকিং চলছে, কিন্তু আমার সঙ্গে কথা বলছে অফিসারটা। কিছুক্ষণ পরে বলে, হুজুর গাড়ির কাগজপত্র ঠিক আছে? বললাম জি। হ্যাঁ হুজুর আপনি চলে যান, অসুবিধা নেই। আচ্ছা, আমাকে এইভাবে ছেড়ে দিল। আমার পিছনে একজন সাধারণ লোক আছে, ও যদি মনে করে হুজুর যেরকম ভাবে ছেড়েছে আমার এরকম ভাবে ছেড়ে দেবে, এটা কি হয়? আমার বেলা শুধুমাত্র প্রোটোকল মেনটেন করেছে, ওর বেলা কিন্তু ফুল গ্রিপই ধরবে, ফুল পাওয়ার। এই বেটা দাঁড়া, ডিগ্গি খোল, গাড়ি থেকে লাভ, ব্যাগ বের কর, ওর বেলা এই বলবে তো। আমার বেলা কিন্তু তা বলেনি, আমার বেলা অনলি প্রোটোকল মেনটেন করেছে। ঠিক তদ্রূপ ভাবে কবরে সবার সওয়াল জবাব হবে, বিচার সবার হবে কবরে, কিন্তু কারো সওয়ালটা হবে প্রোটোকল মেনটেন করা। আল্লাহর ওলিদেরকে জিজ্ঞেস করা হবে, মান রাব্বুকা মান দীনুকা নবিকা, হুজুর আপনি পাশ হয়ে গেছেন, আপনি পাশ। কিন্তু আমার কলার ধরে বলবে, বল বেটা মান রাব্বুকা, বল মান দীনুকা মান নবিয়ুকা, বল, তোর বলতে হবে। কিন্তু ওনার ক্ষেত্রে কি বলবে? আল্লাহর ক্ষেত্রে মান রাব্বুকা মান দীনুকা। আল্লাহর ওলিরা যখন কবর থেকে উঠবে, আল্লাহ বলছেন এখানে নূর শেষ হবে না। এরা যখন কবর থেকে উঠবে, এদের সামনে এবং পিছনে এদের সঙ্গে সঙ্গে নূর যাবে। যারা দুনিয়াতে নূর বিশ্বাস করতো না, ওই দিন তারা বলবে উনজুরুনা, আমাদের দিকে তাকাও। আল্লাহ ওলিদেরকে তারা বলবে উনজুরুনা, আমাদের দিকে তাকাও, নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের আলো থেকে আমাদের একটু আলো ধার দাও, তোমাদের নূর থেকে আমাদের নূর একটু ধার দাও। এই অন্ধকার তো আমরা কিছু দেখতেই পাচ্ছি না। কিয়ামতের ময়দানে শুধুমাত্র আল্লাহর ওলিদের কাছে নূর থাকবে, নবীদের কাছে থাকবে, সাহাবী তাবেঈন এবং সর্বশেষ স্তরে যারা থাকবে আল্লাহর ওলিরা, এদের কাছে নূর থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহ দুখানা প্যান্ডেল করবে, একটা আম মুসলমানের জন্য, একটা আল্লাহর ওলিদের জন্য। এখানে ওলিরা সাজিয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে। নবীদের আলাদা ব্যবস্থা করা হবে সেখানে। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক একটা জান্নাতের মাঠের গল্প বলেছেন, নাম হলো জান্নাতে মাজিদ। সূরা কফের সম্ভবত 35 নম্বর আয়াত। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে দিয়েছেন, ফেরেশতা জিবরাইলকে আল্লাহ 600 নূরের পাখনা। পাখনায় এত ক্ষমতা, জিবরাইল মনে করলে এই দুনিয়াটাকে তুই আসলা করতে পারে, একটা ক্ষমতা, একটা ডানা, এরকম 600 ডানা জিবরাইলের আছে। একদিন জিবরাইল আফসোস করে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার এই 600 নূরের পাখনা কেন দিছো, এ তো আমার কাজে লাগে না। আল্লাহ বললেন, তো বড় আফসোস, তাহলে আমার তো কাজে লাগে না, আমি করবো নাকি 600 পাখনা ভাই, একটা পাখনা দুনিয়ায় আমার এক সেকেন্ডের 1 লক্ষ ভাগের এক ভাগ সময় লাগে না দুনিয়ায় যেতে, আর আপনি আমার 600 নূরের পাখনা দিয়েছেন। আল্লাহ বলে কাজ কর, এই হাসরের বিচারের পরে তোরা যেরকম দুনিয়াতে মাহফিল হচ্ছে না, এরকম আল্লাহ একবার মাহফিল হবে। তাই মাহফিল হবে জান্নাতে মাজিদে, মাঠটা ঘুরে আসি একদিন কত বড় মাঠ। জিবরাইল চিন্তা করলো দুনিয়া ঘুরতে আমার এক সেকেন্ড লাগে না, মাঠ ঘুরতে কতক্ষণ লাগে, যাই ঘুরে আসি। জিবরাইল চলে গেল জান্নাতে মাজিদে, গিয়ে উঠতে শুরু করলো, একটা ডানা, তারপর দুটো ডানা, তিনটা, চারটে, পাঁচটা, ছটা করতে করতে 600 ডানা সব লাগিয়ে বলেন সুবহানাল্লাহ।
উড়ে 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 একদম কাতর হয়ে আল্লাহ পাকের আরশে মুআল্লায় সিজদায় পড়লেন, আল্লাহ আমার তো 600 ডানা সব ব্যথা হয়ে গেল, মাঠ কত বড়। আল্লাহ বলে, যা ঘুরে আয়। তাহলে আমার তো ডানায় আর পাওয়ার নেই, ক্ষমতা নেই, শক্তি নেই, কিভাবে আমি যাবো? আল্লাহ বলছেন, তুই এতক্ষণ ওড়ার পরেও আমার এই জান্নাতের মাটিতে এক কোনাও এখন উঠতে পারিস নি। আমি তোর এই জন্যই 600 ডানা দিয়েছি, আন্দাজে প্রশ্ন করিস কেন? এই যখন এই মাহফিল হবে, স্টেজ করা হবে, ডায়াস মঞ্চ তৈরি করা থাকবে, চেয়ার কুর্সি লাগবে, সমস্ত নবী আম্বিয়ারা সেই চেয়ারের মধ্যে বসে থাকবে, জান্নাতি সমস্ত মানুষ। আপনি ফিলিংস করেন, আপনি মনে মনে ভাবেন আপনি ওই জায়গায় আছেন, জান্নাতীরা বসে থাকবে সেই জায়গাতে, জাস্ট সেই চেয়ারে বসে থাকবে, বিভিন্ন রকম চেয়ার হবে। জান্নাতের চেয়ারগুলো কেমন হবে জানেন? এরকম একই মডেলের হবে না, একটা চেয়ার আল্লাহ আপনাকে দেবে, আপনি যেদিকে ঘুরবেন চেয়ারের মডেল সেরকম হয়ে যাবে। আপনি মনে করেন শুয়ে পড়বো, যে শোবেন চেয়ার আপনার জন্য শোয়ার ব্যবস্থা করবেন, চেয়ার নিজে নিজেই করবে এই কাজটা। আপনি পা লম্বা করবেন, চেয়ার আপনার জন্য লম্বা হয়ে যাবে। এই ব্যবস্থা অটোমেটিক্যালি জান্নাতের মধ্যে করা থাকবে। মানুষ জান্নাতের মধ্যে বসে থাকবে এবং একে অপরের সঙ্গে পরিচিতি হবে যে এই যে মঞ্চে বসে আছে এই নবীটা ইনি কে? যে চিনে সে বলবে এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, এটা ইসমাইল, এটা সুলাইমান আলাইহিস সালাম, এটা লূত আলাইহিস সালাম, এটা হুদ আলাইহিস সালাম। যে নবীকে চিনতে পারবে না ফেরেশতারা বলে দেবে এটা অমুক নবী। তিনটে চেয়ার খালি থাকবে, তিনটে চেয়ার। জান্নাতি লোকরা জিজ্ঞেস করবে যে তিনটে চেয়ার খালি কেন? ফেরেশতারা বলবে একটা হলো প্রধান অতিথি, একটা হলো প্রধান মেহমান, একটা হলো বিশেষ মেহমান। তিনজনের জন্য সভাপতি, প্রধান অতিথি আর বিশেষ মেহমান, তিনজনের জন্য তিনটে চেয়ার ফাঁকা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি আওয়াজ দেবেন যে এই বান্দারা রেডি হয়, এবার মিলাদ শুরু হবে। একটু আগে মাহফিল শুরুর আগে কারি সাহেব তেলাওয়াত করেছে না, তা আল্লাহ পাক তেলাওয়াত দিয়ে মাহফিল শুরু করবে। আল্লাহ পাক বলবেন যে দাউদকে ডাক দাও। নবী দাউদ আলাইহিস সালাম, আহা কত সুন্দর কণ্ঠস্বর আল্লাহ দাউদকে দিয়েছিলেন। যে দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো ওড়া বন্ধ করে দিয়ে গাছের ডালে বসে যেত। জঙ্গলে সমুদ্রের মাছগুলো তারা কিনারা এসে দাউদ আলাইহিস সালামের জাবুর তেলাওয়াত শুনতো। আল্লাহ পাক ডাক দেবেন, দাউদ চলে আসো, তুমি আমার কালামুল্লাহ কোরআন থেকে সূরা রহমান তেলাওয়াত করে শোনাও। দাউদ আলাইহিস সালাম সুরের ঝংকার তুলে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে সূরা রহমান তেলাওয়াত করবেন। লাস্টে একটা টান দিয়ে ছেড়ে, এই এক টানে জান্নাতের মানুষ 10,000 বছর চুপ করে থাকবে, নড়বে না। আল্লাহ পাক আবার খোঁচা দেবে, ঘা দেবে, কি রে ওঠ, অজ্ঞান হলি নাকি? এখনো তো মাহফিল শেষ হয়নি। এরপর আবার তেলাওয়াত বাকি আছে এখনো। জান্নাতের লোক বলবে এর থেকে ভালো তেলাওয়াত? বলবেন হ্যাঁ। আল্লাহ বলবেন ডাক দাও আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেওয়া হবে, আসেন হাবিব একটু কোরআন তেলাওয়াত করে শোনান। আল্লাহ রাসূল সুরের ঝংকার তুলে আকাশ বাতাস মুখরিত করে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। লাস্টে একটা টান দিয়ে ছেড়ে দেবেন, এই এক টানে জান্নাতের মানুষগুলো 50,000 বছর চুপ করে থাকবে, সেন্সলেস হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে। ঘুমাচ্ছিস আবার আরো আছে, আল্লাহ বলছে আবার শোনানো হবে, বস। আল্লাহ বলবেন রেদওয়ান, আমার আরশের সমস্ত পর্দাগুলোকে সরিয়ে দাও। আমি আল্লাহ যে কোরআন নাজিল করেছিলাম বান্দার জন্য, আমি সেই কোরআন আল্লাহ নিজে তেলাওয়াত করে বান্দাদেরকে শোনাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআন তেলাওয়াত করে বান্দাদেরকে শোনাবেন। লাস্টে একটা টান দিয়ে ছেড়ে দেবেন। এই একে টানে জান্নাতের মানুষগুলো 1 লক্ষ বছর চুপ করে থাকবে। আল্লাহ পাক খোঁচা দেবে, ওঠ, আবার উঠে যাবে। আল্লাহ বলবেন, বান্দারা বলবে, আল্লাহ মাহফিল শেষ তো, তাহলে আমরা বাড়ি যাই। আল্লাহ বলবে, দুনিয়াতে খিচুড়ি খেয়েছিলি না, বিরিয়ানি, আমার কাছে তো কিছু খাওয়ার ব্যবস্থা আছে, খেয়ে টেয়ে যা, এখন না খেয়ে যাবি, খাওয়ার ব্যবস্থা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এক একজন জান্নাতীর সামনে 72টা করে হুর আসবে, আর এক একটা হুরের হাতে দুটো করে প্লেট থাকবে, এক একটা প্লেটে 70 রকমের খাবার থাকবে, 120 রকমের খাবার থাকবে। এবার চিন্তা করেন, 120 যোগ 120, 240 গুণ 72 কতটা হবে? এত রকমের কোয়ালিটিপূর্ণ খাবার আল্লাহ জান্নাতীদের জন্য উপস্থাপন করবে। জান্নাতীরা খাবে, আল্লাহ বলবে খা, জান্নাতীরা বলবে কষ্ট করে খাবো ভালো লাগে না, হাত তুলতে তুলে খাবে না। ফেরেশতা বলবে, ফেরেশতা তোরা খাওয়া একটু, বান্দারা বলবে না। আল্লাহ বলবে কেন কি? তখন জান্নাতি বলবে যে আল্লাহ তুমি ওয়াদা করেছিলে জান্নাতে আমাদেরকে খাওয়াবে। আল্লাহ বলবেন হ্যাঁ ওয়াদা করেছিলাম, আমি খাওয়াবো তোমাদেরকে। আল্লাহ ফেরেশতাকে বলবে আনো মাছের কলিজা আর জান্নাতের রুটি নিয়ে এসো। রুটি আনা হবে। আল্লাহ পাক এক একটা লোকমা রুটি তৈরি করে জান্নাতীদের মুখের মধ্যে ঢুকিয়ে দেবেন। জান্নাতীরা হাত করে চুপ করে থাকবে। আল্লাহ বলবেন মুখটা বন্ধ কর, খা, চিবিয়ে খা। জান্নাতীরা বলবে তা তো হবে না, কারণ আমি যদি মুখটা বন্ধ করে চিবানো শুরু করি আপনি আপনার কুদরতের হাত সরিয়ে নেবেন, আর আপনার হাত আমার জবানে লেগেছে, এই মজা তো আমি আর পাবো না। আল্লাহ বলবেন ঠিক আছে, চিন্তা করার দরকার নেই, প্রতি জুমার দিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে নিজে হাতে এক শ্বাস করে খাইয়ে দেবো, চিন্তা করার দরকার নেই। এ জান্নাত যাওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ, ও সব জান্নাত যাবে। একটা কথা মনে রাখবেন, মুর্দা অন্তরওয়ালা মানুষ, যার অন্তর আল্লাহ জিকির করে না, যার অন্তর মরা, যার অন্তর আল্লাহ জিকির থেকে গাফেল, এ জান্নাত যাবে না। একদম ক্লিয়ার কথা। আল্লাহ আপনার কাছ থেকে চায় কি? আপনার শরীর চায় আল্লাহ? যদি আপনার শরীরের মূল্য আল্লাহর কাছে থাকতো, আল্লাহ আপনাকে সশরীরে তুলে নিত। শরীর রাখতো দুনিয়াতে আল্লাহ? যদি আপনার শরীরের মূল্য আল্লাহর কাছে থাকতো, তাহলে আল্লাহ আপনাকে মৃত্যুর সময় সশরীরে তুলে নিত, শুধু রুহ নিয়ে নিত না। প্রয়োজন রুহ, ওটা হলো আপনি আমাকে বাংলায় বোঝায় চিপ বলতে পারেন, মাইক্রো চিপ, একটা চিপ যার মধ্যে আপনি লোড করেন না বিভিন্ন রকম জিনিসপত্র চিপের মধ্যে, মেমোরি, অডিও ভিডিও ইনক্লুডিং যা কিছু প্রয়োজন আল্লাহ পাকের কিয়ামতের ময়দানে বিচারের জন্য কোনো প্রমাণের প্রয়োজন নেই, কিন্তু সেই দিন আল্লাহ বিচারের স্থলে আপনার জন্য প্রমাণ দাঁড় করাবে।
তাহলে আমরা বাঁচবো কি করে? যারা এখানে বসে আছেন, আমরা প্রত্যেকেই জানি কলব, রুহু, সির, খফি, আকফা, নফস, সুলতান আজকার, ফানাফি শেখ, ফানাফি হোসেন আছে। আমি কয়েকটা মাকামের কথা সিম্পলি কিছু কথা বলি। কলব, রুহু, সির, খফি, আকফা, তাই তো? আচ্ছা, কলব, রুহু, সির, খফি, আকফা, নফস, এটা তো পাঁচটা মাকাম। আচ্ছা, নফসের পরের মাকামের নাম কি? সুলতানুল আজকার। সুলতানুল আজকার মাকাম কি দিয়ে তৈরি? আবাতস আকবার, তাই তো? এই মাকাম মাথার তালু থেকে পায়ের পর্যন্ত। এই মাকামের মূল চরিত্র এটাই তো? না ভুল বললে আপনার সংশোধন করে দেবেন, আমি ভুলও বলতে পারি, কিন্তু সব যে আমি জানি তা না। তাহলে ভালো করে বোঝেন এখানে, কলব, রুহু, সির, খফি, আকফার পরে আল্লাহ নফস দিয়েছেন আমাদের তরিকার নিয়ম অনুযায়ী। এরপরে আছে সুলতানুল আজকার নামে একটা মাকাম। কেন নফসকে এই জায়গায় কেন দেওয়া হলো? নফস তো আগেও আসতে পারতো, 10 নম্বর মাকামে যেতে পারতো, 20 নম্বর মাকামে যেতে পারতো, 1 নম্বরে আসতে পারতো, 2 নম্বরে আসতে পারতো। নফস কেন 6 নম্বরে? আর তার আগে কেন 5টা মাকাম দেওয়া হয়েছে? আর এরপরে কেন সুলতানুল আজকার মাকাম দেওয়া হয়েছে বলেন? কারণ এই 6টা মাকাম হলো সূক্ষ্ম জগতের মাকাম। কলব, রূহ, সির, খফি, আকফা, নফস, এটা কি জগৎ? সূক্ষ্ম জগৎ, অদৃশ্য জগৎ, ইনভিজিবল জগৎ। এই নফসের আগে যে 5টা মাকাম আছে, কলব, রুহ, সির, খফি, আকফা, কলব, রুহ, সির, খফি, আকফা, এরপরে হলো নফসের মাকাম। আপনি দুনিয়াতে আছেন, আপনার দুনিয়াতে ইবাদতের মূল কাজ হলো নফসে আম্মারাকে নফসে মুতমাইনে পরিবর্তন করা, এর নামই হলো ইবাদত। এছাড়া আর আপনার কিচ্ছু নেই। আপনার ইবাদতের মূল কাজ হলো নফসে আম্মারাকে নফসে মুতমাইনে ডাইভার্ট করা, এটাই হলো মূল ইবাদত। আপনার নামাজ তখন কবুল হবে যদি আপনার নামাজের দ্বারাই আপনার নফসে আম্মারা মুতমাইনে পৌঁছে যায়। আপনার রোজা তখন কবুল হবে যদি আপনার রোজার দ্বারা নফসে আম্মারা মুতমাইনে কনভার্ট হয়। আপনার হজ তখন কবুল হবে যখন আপনার হজের দ্বারাই নফসে আম্মারা মুতমাইনে পরিবর্তন হয়। কিন্তু মনে রাখবেন, বেশিরভাগ নামাজি নফসে আম্মারা নামাজের জন্য আরো বেশি পরিমাণে বেড়ে যায়, কারণ তার অন্তর তার এই কাজে সাড়া দেয় না। তার নফস তাকে বোঝায়, তুই বড় নামাজি, তুই এক কাজ করেছিস, 15 বার ওমরা করেছিস, তোর থেকে বড় হাজি এলাকায় আছে, তোর থেকে দানি পৃথিবীতে আছে, তোর থেকে বড় জামা কেউ পারে না, তোর থেকে সুন্দর দাড়ি কারণ নেই, তোর থেকে ভালো গাড়ি কারণ নেই, তোর থেকে বড় কেউ নেই। এটা বোঝায়। এটা হলো ইমানের সবচেয়ে বড় ধোঁকা, সূক্ষ্ম ধোঁকা। এই ধোঁকার হাত থেকে মানুষ বাঁচা বড় কঠিন। আলিমকে আপনি বেনামাজি বানাতে পারবেন না, অসুবিধা আছে। বেরোজগার বানাতে পারবেন না। আমি যদি এক্ষুনি আমাদের কারি সাহেবকে বলি যে কালকে থেকে নামাজ পড়া যাবে না, আমার কথা শুনবেন? আপনাদেরকে যদি বলি শুনবেন? ইবলিস আপনাকে বেনামাজি বানাবে না, বেরোজগার বানাবে না, আপনাকে রোজা করতে নিষেধ করবে না, হজ করতে নিষেধ করবে না, যাকাত দিতে নিষেধ করবে না।
কি ধোঁকা? আপনি বড় আলেম, আপনি বড় নামাজি, আপনি বড় রোজদার, আপনি বড় হাজি, এটা মারাত্মক রকমের ধোঁকা। এই ধোঁকাটা মানুষ বুঝতে পারবে না, কারণ ওটাকেও ভালো মনে করবে। আর এই ধোঁকার থেকে বাঁচার নাম হলো তরিকা। আপনার নফসকে আপনাকে চিনিয়ে দেওয়া যে নফস কি জিনিস। কখনো নফসের সঙ্গে কথা বলেছেন? কল কে কে দেখেছেন? হাত তোলেন। দেখেছেন কে কে? কলবের সঙ্গে কথা বলেছেন কে কে? আপনার সামনে এসে বলেছেন কল যে আমি দেখেছেন? অনেকে বলে কলব মশার মতো, না, সবার জন্য মশার মতো না। কেউ বলে কলব এরকম গোল থালার মতো, এক একজনের জন্য এক এক রকমের। কলবের অবস্থান কিন্তু আরশ মহল্লায়। দুনিয়াতে কলব মুদগায় পরিণত হয়েছে। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। কলব দুনিয়াতে এসে মুদগায় পরিণত হয়েছে, মাংসপিণ্ডে, আর নফস দুনিয়াতে এসে আম্মারায় পরিণত হয়েছে, বদকারে। এই নফসে আম্মারাকে মুতমাইন্নে কনভার্ট করা, শান্তিপ্রাপ্ত নফস পরিবর্তন করা, এইটাই হলো আপনার মূল ইবাদত। আপনি বায়াত হয়েছেন, কলব আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে, কানে শোনা যায়। আপনি যদি মনে করেন যে আমি মনে আল্লাহর ওলি হয়ে গেছি, কিন্তু ধোঁকা। শয়তান কিন্তু আপনার ছাড়বে না। যদি কেউ এটাও মনে করে ফেলে যে আমার কলব জিন্দা হয়ে গেছে, আমি বেঁচে গেছি, এ ধোঁকা, আপনি কিন্তু মারা পড়ে যাবেন। কারণ যে কলব খুলে দেয়, বন্ধ করতে তার সময় লাগে। হ্যাঁ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনাকে আবু লুলু আল মাজুসি যখন ছুরি দিয়ে ওনাকে স্টেপিং করলো তিন জায়গায়, ছাতির উপরে, এই সিনার উপরে আর পেটে, পেটের বাম দিকে ছুরি দিয়ে টান দিয়ে ডান দিকে নিয়ে গেছিল, ভুঁড়িগুলো বাইরে বেরিয়ে গেছিল ওমরের। হযরত ওমর ফারুক নামাজে হালাতে ছিলেন, উনি জমিনের উপরে শুয়ে আছেন, ওনার ছেলে আব্দুল্লাহ সামনে দাঁড়িয়ে আছেন, উনি জমিনের মধ্যে মুখ ঘষছেন মাটিতে। সামনে দাঁড়িয়ে ছিলেন হযরত আলী এবং ওনার বড় ছেলে হাসান। আলী বললেন যে ভাই কষ্ট হচ্ছে? বলছে না, কষ্ট হয় না। তা তুমি এই মুখ ঘষছো কেন? হযরত ওমর বললেন যে আমি আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাবের ভয় পাচ্ছি, হিসাব দিতে পারবো তো? হযরত আলী বললেন আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ রাসূল আমার হাবিব নিজে মুখে বলেছেন যে আমার ওমর জান্নাত যাবে। শুধু জান্নাত যাবে তাই নয়, আল্লাহ নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে সেটা আমার ওমরের আছে। এই সার্টিফিকেট রাসূল আপনাকে দিয়েছেন, আল্লাহ আপনাকে দিয়েছেন। ওমর সেদিন বলেছিল, আলী, যে আল্লাহ সার্টিফিকেট দিতে পারে সে আল্লাহ সার্টিফিকেট ক্যান্সেল করতে পারে।
না পারে না? ক্ষমতার মালিক কে? আল্লাহ। যদি আপনার মনে এই ধারণা এসে যায় যে আমার কলব জিন্দা হয়ে গেছে, আমার রূহ জিন্দা হয়ে, আপনি ধোকার মধ্যে পড়ে গেলেন। আরেকটা বিষয় মনে রাখবেন, আপনার শরীরে যত লতিফা আছে, সূক্ষ্ম জগৎ বিশ্ব জগৎ বলেন, আল্লাহর জিকির বলেন, বা আপনার যখন আল্লাহর জিকির যখন বন্ধ হয়ে গিয়ে নফিয়াত বাদে গিয়েছে, নফিয়াত বাদ যখন আপনি চলে যাচ্ছেন, সমস্ত বিষয় আপনার সমস্ত মকামের হেডকোয়ার্টার কিন্তু কলব। হেডকোয়ার্টার কোনটা? কলব কিন্তু হেডকোয়ার্টার। আপনি যত নূর, ফয়েজ, তাওয়াজ্জু যা কিছু পাবেন কলবের মাধ্যমে পাবেন। আপনার অন্য সবকগুলোতে যা কিছু পৌঁছাবে কলবের মাধ্যমে পৌঁছাবে। এই কিন্তু ট্রান্সফার করবে সমস্ত সম্পদ। কলব।